আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেখানে এই লোকটি মুখে দাড়ি মাথায় টুপি নিয়ে সবাইকে জুয়া খেলার প্রতি
ঘরে বসে সময় নষ্ট করছেন কেন? সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে আপনি টাকা উপার্জন করতে পারবেন। গেমটির নাম হলো পিকে ট্রিপল নাইন। এখানে আপনার পছন্দের সব গেম পাবেন। গেমটি ডাউনলোড এবং নিবন্ধন করার পর আপনি আঠারো টাকা বোনাস পাবেন।
অনুরোধ জানাচ্ছে। দেখেন
রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর আপনি পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাবেন। দ্বিতীয় রিচার্জে দশ পার্সেন্ট বোনাস, প্রতিদিন প্রথম রিচার্জে আট পার্সেন্ট বোনাস।
দেখেন এই জুয়ার গেমটি রেজিস্ট্রেশন করার পর কিভাবে বোনাস দেবে উনি সেটাও সবাইকে জানাচ্ছেন।
জন্মদিন এবং বোনাস পান নয়শো নিরানব্বই। প্রতি মাসে এক, এগারো এবং একুশ তারিখে সদস্য দিবস।
এই হলো অবস্থা বর্তমান সমাজের।
এই তারিখে খেলোয়াড়দের জন্য লক্ষ লক্ষ টাকা বোনাস বিতরণ করা হয়। সাথে থাকছে প্রতি শুক্রবার সাপ্তাহিক বোনাস, সাইন ইন বোনাস।
দেখেন ইনি যেই গেমটির কথা বলতে, অনলাইন গেমটির কথা, এটা সেটার ওয়েবসাইট। এখানে গিয়ে দেখেন, এই যে এই দেখেন জুয়ার গেমগুলো আছে, এখানে বেট করতে হয়, বেট ধরতে হয়, টাকা ঢুকায়। দেখেন এইগুলার উনি প্রচার প্রচারণা চালাচ্ছে। দেখেন তাহলে কি বলবেন এই লোকটাকে? এই লোকটা মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে দেখেন অনলাইন জুয়ার, এই এই যে এই যে উনি বললো না টিকেট ট্রিপল নাইন, এই যে এটা এইভাবে এখানে ঢুক প্রবেশ করতে হয় এই ওয়েবসাইটে। দেখেন এখন আরেকজন হুজুরকে দেখাবো যিনি এই গেমের জন্য টাকা নিয়ে অ্যাড অ্যাড দিচ্ছেন।
গেমটির লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে রেজিস্ট্রেশন করুন। ধন্যবাদ।
এই গেমে সবাইকে রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ জানাচ্ছেন, কিভাবে টাকা দিবে, কিভাবে বোনাস পাবো।
ঘরে বসে সময় নষ্ট করছেন? সময় নষ্ট না করে গেম খেলে টাকা আয় করতে পারবেন।
দেখেন মাথায় টুপি মুখে দাড়ি, দেখেন এরা অনলাইনে এরা ভাইরাল।
গেমটির নাম হচ্ছে টিকে ট্রিপল নাইন। এখানে আপনি আপনার পছন্দের মতো গেম পাবেন। গেমটি নিবন্ধন ও ডাউনলোডের পর আঠারো টাকা বোনাস পাবেন। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর পঞ্চাশ পার্সেন্ট বোনাস, দ্বিতীয় রিচার্জে দশ পার্সেন্ট বোনাস, প্রতিদিন প্রথম রিচার্জে আট পার্সেন্ট বোনাস, জন্মদিনে এবং বোনাস পান নয়শো নিরানব্বই টাকা। প্রতিদিন এক এগারো একুশ তারিখ সদস্য দিবস। এ তারিখে খেলোয়াড়দের মাঝে অনেক লক্ষ টাকা বিতরণ করা হবে। সাথে থাকছে প্রত্যেক শুক্রবারে সাপ্তাহিক বোনাস এবং সাইনিং বোনাস, প্রতিদিন লাল খাম এবং ভিআইপি সহ আরো অনেক অনেক বোনাস। তাহলে আর দেরি কিসের? আমার টিকটক আইডির বায়োতে গেমটির লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে রেজিস্ট্রেশন করুন। ধন্যবাদ।
দেখেন সবাই মন্তব্য করছে কি একটু দেখেন। দেখেন হুজুর কেন জুয়া খেলা শিখাইতেছে, তুই খেল। হুজুর আবার কথা বলে, আপনাদের লজ্জা করে না? হুজুর জুয়ার কথা বলে, দাড়ি টুপি নিয়ে জুয়া খেলার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছে। দেখেন এখানে মন্তব্য কি, হাইরে সমাজ, এদের লজ্জা করে না। আহ হুজুরও দেখি জুয়া খেলার সাপোর্ট দেয়। এদেরকে শাস্তি।